আসসালামু আলাইকুম সুপ্রিয় খামারি ভাইয়েরা, খামারি রেডি মিক্সার পুষ্টি ভুসি আটত্রিশ প্লাস উপাদানে দৃশ্যমান দানাদার খাবার, যেটা কয়েক রকমের খোল, বিভিন্ন শস্য দানা দিয়েও প্রস্তুত করা হয়েছে। এছাড়াও ন্যাচারাল উপাদানে প্রস্তুত করা এই খামারি রেডি মিক্সার পুষ্টি ভুসি, যেটা গবাদি পশুর রুচি বৃদ্ধি, ওজন বৃদ্ধি, মোটা তাজা, মাংস বৃদ্ধি করতে হান্ড্রেড পার্সেন্ট কার্যকরী ভূমিকা পালন করবে। সামনের কুরবানি ঈদকে কেন্দ্র করে গবাদি পশু মোটা তাজা, মাংস বৃদ্ধি, ওজন বৃদ্ধি, দুধ বৃদ্ধি করতে চাচ্ছেন, তাদের জন্য খামারি রেডি মিক্সার পুষ্টি ভুসি নিয়ে এলো আপনার গবাদি পশুর দানাদার খাবারের চাহিদা পূরণ করতে। এক মাসে পরিবর্তন পাবেন। এই রেডি মিক্সার পুষ্টি ভুসি প্রতি একশো কেজি বডি ওয়েটের জন্য দেড় থেকে দুই কেজি করে প্রতি বেলায় আপনি এটা খাওয়াতে পারবেন। এই খামারি রেডি মিক্সার পুষ্টি ভুসি আমাদের কাছে পেয়ে যাবেন। আমাদের গোডাউন থেকে আমরা সরাসরি সমগ্র বাংলাদেশে কুরিয়ারের মাধ্যমে পয়েন্ট ডেলিভারিতে দিয়ে থাকি। খামারি রেডি মিক্সার পুষ্টি ভুসি পঁচিশ কেজি বস্তা, মূল্য মাত্র এগারোশো নব্বই টাকা, যেটা আপনি ঘরে বসেই অর্ডার করতে পারবেন সহজেই। এছাড়াও আমাদের অফিসের ঠিকানা নাটোর সদর প্রচুর হোটেল সংলগ্ন। আপনারা যারা অফিসে আসতে চান অফিসে এসে সংগ্রহ করতে পারেন। সবাইকে জানাই শুভেচ্ছা। আসসালামু আলাইকুম।